হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটা দিলে। আর বর্তমানে কিন্তু ধান গিলা কিন্তু আমরা নিয়ে গেলা কিন্তু কালা নিয়ে গেল কার্তিক মাসের কিন্তু জলা এমন দিলে কিন্তু যে রুটি মেলা দিলে আমাদের কিন্তু খেতে খেতে কিন্তু মেলিয়ে।
বারো বেধোয়া মেঘটাই করছে সাঁতানি, বারো বেধোয়া মেঘটাই করছে সাঁতানি।
ওহ কেনে কেনে।
বলি দাদা হে কেমন করে ধান কাটে আনি।
হ্যালো গাইজ, বর্তমান সময়ের কিন্তু সেরা ভিডিও বা সেরা কিন্তু একটা গান নিয়ে আসছি। অবশ্যই অন্যান্য ভিডিওগুলো দেখুন বা না দেখুন, আজকের ভিডিওটা এই বর্তমান সময়ের কিন্তু গরমা গরম কিন্তু ভিডিও বা গানটা বটে, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আর কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সকলে জানছেন যে আজকে যে গানটা নিয়ে আসছি তুলে, এটা কিন্তু খুবই দক্ষ আছে কিন্তু চাষির কপালে কি আছে কপালে সেইটা কিন্তু ভালো করে দিচ্ছি বলে আপনারা অবশ্যই কিন্তু একটু শুনবেন কিন্তু কানগুলা কিন্তু খুলে। হ্যাঁ, আমরা চাষ করেছিলি কিন্তু এই সালে লগভগ 1200-1500 টাকা নিয়েছিল কিন্তু ট্রাক্টর হালে, আর কামিন মুনিশ যায় নাই বলে 300-400 টাকা না দিলে যদিও যাব বলে পোলট্রি মাংস দিলে। হ্যাঁ, এতই কষ্ট করে চাষ করেছিল দাদা 2025 সালে, কিন্তু চাষির কপালে এতই কষ্ট, এতই কষ্ট যে এখন এই পাকা ধান কিন্তু অবস্থা দেখে চোখের জল পৌঁছেছে কিন্তু গালে। কেন পৌঁছে গেলে না, পাকা ধান আজ কাটবো আজ কাটবো করতে করতে কিন্তু ওই উপরওয়ালার কিন্তু কালে আমাদের পাকা ধানটাকে এমন দিলে করে যেমন রুটি মেলা দিলে আমাদের মিলে। সেইটা নিয়ে কিন্তু এই ভাগ্নি একটা আপনার সামনে কান দেবে বলে ওই purulia parab ইউটিউব চ্যানেলে আপনারা সকলে জানেন যে যখন জনটা চলা সেইটাই কিন্তু bikash mahato নিয়ে আসে চ্যানেলে। কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা দেবেন বলে। কেমন আছে বলো?
ভালো আছি।
ভালো আছে বর্তমানে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাকি সবাই কেমন আছে?
বাকি সবাই দেখো চাষা ভুষা ঘরের লোক, বাবার একটুকু মনটা খারাপ হয়ে আছে।
কিসে আছে খারাপ?
এই যে এখন ধানগুলো পাকিয়ে গেছিলো আর জল পড়ে দিল, তখন ধানগুলো সব বরবাদ হয়ে গেল, তো ওটার জন্যে।
আচ্ছা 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 আচ্ছা, কোন দিকে লাইলে জানি নিম্নচাপ, হ্যাঁ না, চাষবাস করে হরপ্রিয়ার বাপ, এই জন্য মাথায় আছে টুকু চাপ, মানে এটা ভগবানে লিখেছে পাপ, জানি না কবে করবে মাপ।
হ্যাঁ, চাপ।
ঠিক আছে না? আমি জানতে চাইব একটা নামটা কি আছে?
আমার নাম harapriya mahato.
হরপ্রিয়া। ওটা কত বিঘে চাষ করা হয়?
ওই 8-10 বিঘে
কিন্তু বিঘা 10। আশা করে জল পড়ে বোঝে সম্পূর্ণ গোটা হয়ে যাচ্ছে নাকি লস।
লস। এগো সময়ে জল ঝরে
কি হইল কি হইল কি হইল কি হইল?
আর পাকা ধান খেত গেল ভরে।
ওহ, মধ্যে করো কাটাবার।
এগো সময়ে জল ঝরে আর পাকা ধান খেত গেল ভরে।
ওহ
বারো বেধোয়া মেঘটাই করছে সাঁতানি, বারো বেধোয়া মেঘটাই করছে সাঁতানি।
ওহ, কেনে কেনে।
বলি দাদা হে কেমন করে ধান কাটে আনি।
হ্যালো গাইস,
বারো বেধোয়া মেঘটাই করছে সাঁতানি, বারো বেধোয়া মাঘটাই করছে সাঁতানি, বলি দাদা হে কেমন করে ধান কাটে আনি।
তারপরে তারপরে তারপরে
এগো ডাক্তারে করেছি কাদা, আর 200 টাকা কামিন দাদা।
করুণা ওহ, লাপিত ঘরে 250 নিয়েছিল।
এগো ডাক্তারে করেছি কাদা,
ওহ,
আর 200 টাকা কামিন দাদা।
তারপরে তারপরে
সার ওষুধের টাকা নাই রাখি গনি, সার ওষুধের টাকা নাই রাখি গনি।
কেনে কেনে
বলি দাদা হে কেমন করে ধান কাটে আনি, সার ওষুধের টাকা নাই রাখি গনি, সার ওষুধের টাকা নাই রাখি গনি। বলি দাদা হে কেমন করে ধান কাটে আনি, বলি দাদা হে কেমন করে ধান কাটে আনি।
বুদ্ধি করো বুদ্ধি করো, চেন বালা গাড়ি এসেছে তো দিন।
এগো ঝুমুর কবি ভাবে বলে, আর চাষির ঘরে জন্ম হলে।
কি বলে কি বলে কি বলে কি বলে? ওহ,
এগো ঝুমুর কবি ভাবে বলে, আর চাষির ঘরে জন্ম হলে দুঃখ ঘুচিবে কে নাই ভালো করে জানি, দুঃখ ঘুচবে কে নাই ভালো করে জানি।
কি বলে কি বলে? ওহ, কেনে কেনে?
বলি দাদা হে কেমন করে ধান কাটে আনি, দুঃখ ঘুচবে কে নাই ভালো করে জানি, দুঃখ ঘুচবে কে নাই ভালো করে জানি।
ওহ,
বলি দাদা হে কেমন করে ধান কাটে আনি, বলি দাদা হে কেমন করে ধান কাটে আনি, বলি দাদা হে কেমন করে ধান কাটে আনি।
গানটা বলছি, গানটা কে লিখেছিল?
গানটা লেখা হয়েছে কৃপা সিন্ধু।
কৃপা সিন্ধু।
হুম
35 বছর যার হয়েছে এখনো পর্যন্ত দেখতে শুনতে বাবু, ওই কৃপা সিন্ধু না?
হুম
মানে কৃপা সিন্ধু যার নামটা আছে এখন বর্তমানে কিন্তু ঝুমুর কবি, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
ঝুমুর কবি অর্থাৎ গানটা লেখে কিন্তু ওর দিন কিন্তু ছবি।
হুম
তবে কন্ট্যাক্ট করবেন অবশ্যই, কিন্তু যখন যেটা সেইটা নিয়ে কিন্তু গানটা পাবি।
হুম
ধান কাটে আনে, ঠিক না? আর এই যে লোকটা আছে না, এটাকে আমরা কিন্তু ধুরা পুরা পড়ে তবে দাদা বলেই মানি, যতটুকু জানি, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ।
এই দাদাটা এসেছে কিন্তু তেঁতলো, দেখতে শুনতে কালো, তবে আশা করে বরাবর থানা সব থেকে কিন্তু এই লোকটার মনটা বটে ভালো। ইয়ার গ্রামটা বর্তমানে আমি বলবো যে আপনার গ্রামটা হচ্ছে তেঁতলো।
কি করে জানবো আমরা? হ্যাঁ,
গানটা আমাদের কেমন হলো সেইটার একটু বিবরণটা বলো।
গানটা খুব সুন্দর, যেমন প্রাকৃতিক দুর্যোগ, সেই দুর্যোগের জিনিসটাকে গানের মাধ্যমে বুঝাইন দিল, এটা খুব সুন্দর লাগলো।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের মেয়ে সম্পর্ক, হয়, খুব ভালো গানটা লাগলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুর্যোগ মানে এটা বুঝতে পারছেন এই গানটা ছোট মোটো, যেমন আমাদের সরস্বতী পূজার একটুকু দিলি ভোগ, হ্যাঁ না, আর আমাদের এই প্রাকৃতিক দুর্যোগ মানে আমাদের গান ঝুমুরের টুকটাক কালো ভোগ, আশা করে ছেড়ে যাবে কুয়ার হাত ধোকা চিরজীবনের রোগ,
দুর্যোগ, হ্যাঁ বাস, খুব ভালো গানটা লাগলো।
ঠিক না? দাদা বলছি আপনার পরিচয়টা?
আমার পরিচয় হচ্ছে, আমার নাম সুনীল কুমার মাহাতো।
হ্যাঁ সুনীল।
হ্যাঁ, গ্রাম তেতলা, পোস্ট মাজানোত্তর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া জেলা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গ্রামের নাম হচ্ছে তেঁতলা, নামটা হচ্ছে কিন্তু সুনীল।
হ্যাঁ হ্যাঁ,
মানে দুঃখের বিষয়, এত বড় চাকরি পায় একটা কবেকার মোচ্চা খাবার রাখিছে মোবাইল, ঠিক না?
<laughs> ওই ছোটখাটো।